আমরা তো চার ভাই, সামনে নির্বাচন হয় বললো, কেডা কারে ভোট দিব এটাই কেউ কইবো?
আমার এক নিয়ত এক দাবি, আমি দাঁড়িয়ে পাল্লা দুধ দিয়াম।
আমি ঘরের দানে ভাত খাই, আমি ধানের শীষে ভোট দিয়াম।
ও তোরা এই নিয়ত করে আসছস? আমি আরো চিন্তা করছিলাম সামনে গরম আইতাছে, হাত পাখার মধ্যে ভুট্টা দিয়াম, হাত পাখা বাস করলে দুই একটা বিছুন টিছুন দিব, গরম আইতাছে বাতাসটা খাওয়ান যাবো ঠিক মতো।
আরে রাখ তোর হাত পাখা, তোরা তো ভুলে গেছে যে তোর ঘরেও সরকার আছে। তোরা যে যেন চাস ভোট দেখা, আমি আমার বউরে ভোট দিবা।
বিষয়টা শৈল্য ভাই যা বললো, মনে হইতাছে কেউ বউয়ের গুলামি করতাছে।
তোর বউরে ভোট দিবি ভালা কথা, কিন্তু তোর বউয়ের মার কাকি?
আর ভাবিরে তো আমার আগে তে পছন্দ, যদি মার কাটা কইতি তাহলে আমিও সিলটা মারতাম।
আমার বউর কোনো আমার গা নাই, আমার বউ আমার ঘরের সরকার, আর আমার বউর ভোট আমি এলাই দিয়ে তোরা দিয়ে পাইতি না।
তোর বউয়ের মার্কা নাই, তাহলে তোর বউ নির্বাচনে দাঁড়াইছে গেলে গিয়া? আমরা এনে নতুন নতুন তিনটা ভোটার, তিনটা ভোট দিলেও তোর বউ পাস করতো।
হ্যাঁ, ওহন তোরা তিনজনে ভোট দিয়া পাস করাবি, পরে আবার কবি বউ এটা আঙ্গুরি লাগবো। তোর ভোটের দরকার নাই আমার, আমি আমার বউরে ভোট দিয়ে জিতামু।